কালকে গেছে টিনুর দেওরের বউ ভাত, যায়নি টিনু, বিয়েতে যেতে পারিনি। কেন বলো তো? ওই যে হাইকোর্টে যেতে হয়েছে, সারাদিন দাদাভাইয়ের সাথে ছিল, খাওয়া পিনা হয়েছে, আনন্দ ফুর্তি হয়েছে, বাড়িতে ফিরতে ফিরতে টায়ার্ড হয়ে গেছে, প্রচুর খেয়ে এসছে, ওই জন্য বিয়েতে যায়নি। 9 তারিখে বিয়ে ছিল, 9 তারিখে বিয়ে ছিল। কালকে কত তারিখ গেছে? 11 তারিখ। কালকে বৌভাত গেছে তো, যাওয়ার কথা তো কালকে বৌভাত। তো টিনু বৌভাতে যায়নি, যায়নি না? তোমাদের মনে হয় বিয়েতে যেতে পারিনি নিজস্ব কাজে, আইনি কাজে কোর্টে যেতে হয়েছে, সেই জন্য হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্ট বলে কথা, হাইকোর্টে যেতে হয়েছে। তো বৌভাতে নিশ্চয়ই গেছে, নিশ্চয়ই গেছে বৌভাতে, খবর চলে এসছে ও বৌভাতে গেছে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের আজকে সমাজসেবক দাদার অনেক তথ্য উঠে এসছে, অনেক তথ্য। এই যে গেছিল টিনু, এই যে গাড়ি খরচা, খাবার খরচা কে দিয়েছে, কে দিয়েছে তোমাদের জানতে ইচ্ছা করে না কে দিয়েছে? সেটাও চলে এসছে আমাদের সামনে, কে দিয়েছে। চলো আজকে সবটা ক্লিয়ার করব। তাছাড়াও সমাজসেবক দাদা মানে হঠাৎ করে ছোট্ট হাসির থেকে অবাক পৃথিবীতে চলে গেছে। জিন্দেগি হে এক জুয়া, তিনি জিন্দেগিটাকে এক জুয়া খেলায় লাগিয়ে দিয়েছে। জিন্দেগিটাকে, জীবনটাকে জুয়ো খেলার সঙ্গে তুলনা করছে। ওই জন্যই তো টিনুর পেছনে এত লেবার দিচ্ছে, জুয়ো খেলছে টিনুর পেছনে। যদি জুয়োতে জানো তো, কারণ ও টিনুরও আবার জুয়োতেই জীবন, যার হাত ধরেছে সেও জুয়ো খেলা প্রমোট করে, সেও জুয়ো ছাড়া কিচ্ছু বোঝে না, তার জীবনটাই জুয়ো খেলায় নিয়োজিত। আবার দেখো যে দাদা, সেই দাদারও রিলসে জিন্দেগি হে এক জুয়া, সেও জিন্দেগি জীবনকে নিয়ে জুয়ো খেলছে, এরকম একটা রিলস দিয়েছে। তো যাই হোক, সমাজসেবক দাদার অনেক কিছু উঠে আসছে, অনেক কিছু উঠে আসছে। এটা সোশ্যাল মিডিয়া দাদা, আমার দাদা হবে কি জানি না, সবার যখন দাদা, সমাজসেবক যখন দাদা, তখন আমিও দাদা বলি। আজকে কিছু পুরনো কথা মনে করিয়ে দেবো সমাজসেবক দাদাকে, পুরনো কিছু কথা মনে করিয়ে দেবো। আর হঠাৎ করে এরকম গায়েব হয়ে যে গিয়ে পেছন থেকে খেলার একটা রহস্যজনক কথা তোমাদের সঙ্গে আজকে বলবো। তো চলো পুরোটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, মজা পাবে। আর টিনুর বৌভাতে ক্লিপিং চলে আসবে আমাদের কাছে, চিন্তা করো না। চলো সবটা নিয়ে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। কিরে টিনু, বৌভাত শনিবার দিন হয়ে গেছে নাকি আজকে রবিবার? রবিবারে বৌভাত, কারণ শনিবারে অনেকেই বৌভাত করে না। সবটা আপডেট চলে এসছে আমাদের কাছে। তুই কিছু হিংস দে, তুই কিছু দেখা, তারপরে আমরা বলবো, অবশ্যই বলবো, সত্যিটা সামনে আনবো না। তো তোমাদের আজকে একটা পুরনো কথা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে, তো তার আগে বলি, এই যে দাদা, সমাজসেবক দাদা, হঠাৎ করে চ্যানেলের নাম পাল্টে ফেললেন কেন? হঠাৎ করে ছোট্ট হাসির থেকে অবাক হয়ে গেলেন কেন পৃথিবীকে দেখে? এই পৃথিবীতে এসে এত অবাক হয়ে গেলেন কেন? হঠাৎ করে কি অবাক হয়ে গেলেন? ছোট্ট হাসিটা ম্লান হয়ে গেল, হয়ে গিয়ে অবাক হয়ে যাচ্ছেন। ওই জন্য লোগোটাকে চেঞ্জ করে দিলেন, লোগোটাও চেঞ্জ করেছেন, আবার নামটাও চেঞ্জ করলেন কেন? এর পেছনে কারণ আছে, কারণ কারণ ছাড়া তো আপনার কিছু করেন না, কারণ ছাড়া আপনারা তো কিছু করেন না। তো যাই হোক, যে কথাগুলো বলেছিলেন আরেকবার একটু মনে করিয়ে দিই, তাহলে সবার একটু সুবিধা হবে। তো মনে করিয়ে দিই, আপনি 3 উইক আগে কি বলেছিলেন, কি বলেছিলেন? কারণ আপনার এই চ্যানেলটা, যে চ্যানেলটা আপনি ভেবেছিলেন যে ইউটিউবে এসে বিরাট কিছু করে ফেলবেন, এই দিক থেকেও ইনকাম করবেন, দুদিক থেকে ইনকাম করবেন, ভেবেছিলেন যে এত বড় একটা ব্লগার আপনার শরণাপন্ন হয়েছে, তাকে দিয়ে আপনি দুইয়ে নেবেন, কিন্তু আপনি পারেননি। আপনার চালটা সবাই ধরে ফেলেছে। যে সমাজসেবক হয় সে অন্তত একজনের ব্লগারের কমিউনিটিতে উঠে নিজে গেন করে না, যেটা বুঝতে পেরেছেন যে এখানে তো আপনার ডাল গলবে না, এখানে আপনি কিছু করতে পারবেন না, ওই জন্য নিজেকে গুটিয়ে নিয়েছেন। তারপরেও একটা বার্তা দিয়েছিলেন। কি বার্তা দিয়েছিলেন? যদি কেউ তার সমস্যা নিয়ে আমার কাছে আসে তাহলে আমি তাকে সঠিক পথ দেখিয়ে গাইড করার চেষ্টা করি। মানে টিনু গেছিলো আপনাকে, তখন আপনি এই কথাগুলো বলেছিলেন। কিন্তু সে যদি তার সমস্যা নিয়ে আমার সাথে আরও অনেকের কাছে থেকে একই বিষয় নিয়ে তাদের বলে দেওয়ার রাস্তা দিয়ে চলে, সেটাতে আমার আপত্তি আছে। তো আপত্তি তো ছিল, জানতাম, তাহলে হঠাৎ করে এই আপত্তিটা বিপত্তিতে আসলো কি করে? এই আপত্তিটা আবার রাজি হয়ে গেলেন কি করে? কি করে? আপনি তো নিজে এই যে বলেছিলেন এটা মুখ দিয়ে হাত দিয়ে টাইপ করেছিলেন নাকি অন্য কোনো ঘোরে ছিলেন, ঘোরে এই কথাগুলো টাইপ করেছিলেন? আপনার কথাই আজকে ফিরিয়ে দিচ্ছি। আপনি নিজে নিজের স্বীকারোক্তি দিয়েছিলেন আপনার কমিউনিটিতে, স্বীকারোক্তি দিয়েছিলেন। তাহলে সেই স্বীকারোক্তি তাহলে কি কারণে হঠাৎ কি হয়ে গেল? হঠাৎ এত অবাক হয়ে গেলেন কি করে যে আপনার সব চেঞ্জ করে দিতে হলো? তো তারপরে কে কি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, একই বিষয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রাস্তা তাকে দেখাচ্ছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয় নিয়ে আর কোনো রকম গাইড তাকে করব না। আপনি এই কথাটা বলেছিলেন তো, এই বিষয় নিয়ে আমি আর তাকে গাইড করব না। তাহলে পরশুদিন যে হাইকোর্টে গেছিলেন সেটা গাইড কে করেছিল দাদা একটু বলবেন তো, যে এই কথাটা ঠিক না আপনি যে মুখ লুকিয়ে গাইড করে গেছেন সেই কথাটা ঠিক? তাহলে হঠাৎ করে আপনি মুখ ঢেকে কেন এইভাবে গাইড করছেন টিনুকে? কেন করছেন? কারণ আছে তো। কারণ আপনার কাছে টিনু গেছিলো, আপনি অনেক সুন্দর সুন্দর দিয়েছেন, ক্ল্যারিফিকেশান দিয়েছিলেন যে ছেলে তার মায়ের কাছেই থাকবে, সেগুলো আবার নতুন করে শুনলাম কালকে, শোনার পরে ভিডিওটা করতে বসলাম। তা অনেক কিছু বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন, ভেবেছিলাম তো আমরা আপনার কথা শুনে যে কিষাণু তার মার কাছেই চলে যাবে।
তারপরে যখন আপনি ওয়াইটি থেকে সবাই আপনাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি একটু মার জীবনীটা দেখেন, ছেলে বাবার সাথেও কথা বলেন, আপনি সেটা কর্ণপাত করেননি। বাবার সাথে করেছিলেন যোগাযোগ, কিন্তু বাবার কিছু দুর্বলতা ভেবেছিলেন, কারণ সন্দীপ একটা সহজ সরল গ্রামের ছেলে, ভেবেছিলেন বাবার থেকে কিছু দুর্বলতা নেবেন, যেটা নাকি আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করে তাদের কিছু গোপন জিনিস নিতে চাচ্ছিলেন সন্দীপের থেকেও চেষ্টা করেছিলেন। জানি না সন্দীপ কতটা আপনাকে দিতে পেরেছে। ইভেন আমার মনে হয় সন্দীপ যে বসিরহাটে যে লয়ার ঠিক করেছিল, সেই লয়ারের সাথেও আপনি যোগাযোগ করেছিলেন এবং অনেক তথ্য নেওয়ার চেষ্টা করেছিলেন, হয়তো কিছু আদান প্রদানও হয়েছিল। খবরাখবর আমাদের কাছেও তো কিছু আসে, কিছু এই যে সন্দীপ উকিল চেঞ্জ করেছে না, তার মধ্যে এটাও একটা কারণ, অনেক গোপন তথ্য চলে যাচ্ছিলো। কারণ আপনি সমাজসেবক দাদা, আপনি বসিরহাটেই থাকেন, হয়তো কায়দা করে, হয়তো বলছি কিন্তু হয়তো কায়দা করে আপনি কোনো তথ্য আদায় করতে গেছিলেন বা সন্দীপের সাথেও কথা বলেছিলেন, কিন্তু হেল্পফুল মানসিকতা নিয়ে না, যে হেল্প করবেন ছেলেটা যেখানে ভালো আসে সেটা নিয়ে না, আপনি ইনডাইরেক্ট টিনুর পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু সর্বসমক্ষে এসে আবার বলেছেন যে কোনো ব্যাপারে আমি আর হেল্প করব না। আপনার নিজের স্বীকারোক্তি ডাউনলোড মানে স্ক্রিনশট নেওয়া আছে, আপনার নিজের স্বীকারোক্তি আপনি যেটা দিয়েছিলেন, তাহলে আপনি উইথড্র করলেন না কেন? যে না আমি বুঝেছি ওর পাশে আমার দাঁড়ানোর খুব দরকার, বা আপনি যখন টিনু ভিডিও করছিল আপডেট সামনে আসলেন না কেন? কেন সামনে আসলেন না? তাহলে আপনার দুর্বলতাটা কোথায়? কোথায়? কেন একটা সমাজসেবক এসে হয়ে একটা মিথ্যে বার্তা দিচ্ছেন, এত মিথ্যাচারিতা করছেন, কেন করছেন? প্রশ্নটা আমার এখানেই। আপনি একজন সমাজসেবক, একজন আদর্শ পুরুষ হওয়া উচিত, যে আপনাকে দেখে আরও পাঁচটা মানুষ আপনাকে দেখে শিখবে। কারণ আপনার যে ভিডিওগুলো আছে তাতে দেখেছি আপনি সমাজ সেবা করতে ভালোবাসেন, কিন্তু আপনার যে এই মিথ্যাচারিতা, এই যে মিথ্যাচারিতাটা যখন দেখবে মানুষ, তখন আপনাকে কোথায় রাখবে? কারণ পুরো প্রমাণ হয়ে গেছে, আপনার গলার আওয়াজ, আপনার হাতের ট্যাটু, পুরোটা প্রমাণ হয়ে গেছে। বা আপনি লোগো চেঞ্জ করেছেন, এটার পেছনে অনেক কারণ আছে, মানে টাইটেলটা চেঞ্জ করেছেন না, ভিডিওর নামটা, আইডিটা চেঞ্জ করে, আইডি না, নামটা চেঞ্জ করেছেন, ব্লগিংয়ের নামটা এই যে পুরো এটার পিছনে একটা রাজনীতি কাজ করছে। আপনি করতে এসেছিলেন এক, হয়ে গেছে, আপনি ধরা খেয়ে গেছেন আমাদের কাছে। আপনি সর্বসম্মুখে আসতে বলতে পারতেন যে টিনুর একটু প্রয়োজন, হাইকোর্টে ওর কেউ নেই, আমার কাছে এসছে, আমি বলেছিলাম ওকে হেল্প করবো না, কিন্তু আমি ওকে নিয়ে হাইকোর্টে যাচ্ছি, হাইকোর্টে যাচ্ছি। আপনি নিজে বলেছেন কোনো বিষয়ে হেল্প করবো না, ওর অনেক হেল্পিং হ্যান্ড আছে, এবং ও নিজে অন ক্যামেরায় স্বীকার করেছে যে আমার দূর থেকে বড় বড় মানুষ ওর পেছনে ওর হাত বাড়িয়েই রয়েছে, তাদের হাত অনেক আগে তাদের হাত সে ধরেছে, ছাড়তে পারবে না। আপনি নিজেই বলেছেন ও এক বিষয়ে অনেকের কাছে গেছে, অতএব অনেকের কাছে গেলে অনেকের মন্তব্য, এক একজনের মন্তব্য এক এক রকম। যেটা সন্দীপ বলেছে ওর বসিরহাটের উকিল, রানাঘাটের উকিল, কলকাতার উকিল, তিনটে উকিলের মতামত আলাদা হতে পারে, তিনটে উকিলের কাছে বোঝানোর আলাদা করে সময় দিতে হবে সন্দীপকে, তাই জন্য ও সবটা নিয়ে গিয়ে একজনের কাছে ফেলেছে। যুক্তি আছে কথার, এই কথাটার যুক্তি আছে সন্দীপের, যে আলাদা আলাদা তারপরে উকিলে উকিলে যোগাযোগ করতে হয়, সবাই যার যার নিজস্ব জীবনে বা প্রফেশনাল লাইফে যারা ব্যস্ত, অতএব কেউ কারোর সঙ্গে হয়তো সময় দিতে পারছিল না, যুক্তি আছে। কিন্তু আপনি নিজে বলেছেন যে যেহেতু টিনুর পাশে প্রচুর লোক আছে, দূর থেকে অনেক লোক আছে, আর এক বিষয়ে অনেকের কাছে গেছে, ও স্বীকার করেছে, আপনিও স্বীকার করেছেন, তারপরেও কি করে আপনি মুখ লুকিয়ে ওকে সাপোর্ট করলেন? সাপোর্ট করছেন তাই নিয়ে আমার কোনো মানে নেই, আপত্তি নেই, বা আমার আপত্তি থাকলেও কিছু এসে যায় না আপনার, কিন্তু মুখ লুকিয়ে কেন? তাহলে এই আপডেটটা কেন দিয়েছিলেন যে আমি ওর পাশ থেকে, মানে আমি আর এই ব্যাপারে আমি আর নেই, কেন এই লাস্টের লাইনটা? তাই আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয় নিয়ে আমি কোনো রকম গাইড তাকে আর করবো না। এই কথাটা আর এই 9 তারিখের হাইকোর্টে যাওয়াটার মধ্যে কি মিল পাচ্ছেন আপনি? আপনি মিল পাচ্ছেন? আপনার স্বীকারোক্তি এটা, আপনি এই স্বীকারোক্তিটা দিয়েছেন, অথচ আপনি দেখছি পুরো গাইড করে তাকে নিয়ে গেলেন। এবং পঞ্চায়েতের ওখান থেকে যে একটা সার্টিফিকেট লাগবে, যেটা কালকের ভিডিওতে এসছে যে পঞ্চায়েত প্রধান দেখা করতে বলেছে বা বিশেষ দরকারে গেছে, তার মানে ওই বোধহয় লিভিং সার্টিফিকেট, যাই হোক কোনো একটা সার্টিফিকেট, কোনো একটা পঞ্চায়েত প্রধানের কাছে গেছিলো একটা সার্টিফিকেটের জন্য, যেটা আপনার ড্রাইভার বোধহয় বলছিল, সেটা শোনা গেছে বা আপনার গলায় শোনা গেছে যে হ্যাঁ হ্যাঁ ওটাও নিয়ে এসছে। আর কালকের ভিডিওতে সেটা প্রমাণ যে ও কেন গেছিলো পঞ্চায়েত প্রধানের কাছে, কারণ পরের দিন তাকে বেরোতে হবে, ওই জন্য আগের দিন সন্ধেবেলায় সোনাই কাকাকে নিয়ে সেই সার্টিফিকেটটা নিয়ে এসছে। তাহলে কেন এই লুকোচুপি, কেন এই লুকোচুপি, কেন এই লুকোচুপিকে কেন্দ্র করে? কারণ আপনি যখন লুকাচ্ছেন তখন নিশ্চয়ই কোনো মোটিভ আছে। তাহলে আমাদের তখনই তো একটা কথা একের থেকে দুই কথা এসে যায় না, তখনই তো এসে যায়। তারপরেও কথা আসছে, আপনি 3000 টাকা হোটেলের বিল হয়েছে, আপনি দিয়েছেন সেই 3000 টাকা। আপনার টিনু যদি আপনার ক্লায়েন্ট হয়, আপনি তো সমাজসেবা করতে গেছেন, ও এটাও কি সমাজসেবার মধ্যে পড়ে যে আপনার যে যাকে হেল্প করতে গেছেন তাকে নিজের গাড়িতে নিজের তেল খরচা করে আপনাদেরই লোক, মানে ওই দালাল, টিনুর যে দালাল রাখা রয়েছে সেই দালালই কালকে বলেছে যে 3000 টাকা হোটেলের বিল হয়েছে সেটাও আপনি দিয়েছেন, গাড়ি ভাড়া তেল ভাড়া গাড়িটাও আপনার, আপনি তাকে নিয়ে গেছেন। আপনার ইন্টারেস্টটা কোথায়? সমাজসেবা? এটাকে সমাজসেবা বলে? অথচ দালাল বলছে সন্দীপকে অনেকে হেল্প করছে, তাদের হেল্প না করে অনেক ভিখারিকে হেল্প করতে। দাদা এই কথাটা তো আমিও বলতে পারি, এই যে 3000 টাকা ওদের খাওয়ালেন, এর থেকে এই 3000 টাকা দিয়ে তো আপনি অনেক গরিবদের খাওয়াতে পারতেন। কত ফুটপাতে মানুষ না খেতে পেয়ে থাকে, এই যে গাড়ি করে নিয়ে গেলেন কলকাতা হাইকোর্টে, তারপরে তেল খরচা করে ড্রাইভারেরও একটা খরচা আছে, ড্রাইভারের খরচা করে তারপরেও তাদের যাওয়ার সময় একটা হোটেলে খেলেন। বলল টিনু বলল যে দাদা বলেছে এই হোটেলে, দাদুর হোটেল না কোন হোটেলে আজকে তোদের খাওয়াবো। আবার দালাল বলছে আসার সময় যে হোটেলটায় খেয়েছেন সেই হোটেলটাও 3000 টাকা বিল হয়েছে, সেই বিলটাও আপনি দিয়েছেন। এটা কি সোশ্যাল ওয়ার্কের মধ্যে পড়ে? আমি না ঠিক জানা নেই আমার, বুঝতে পারলাম না। কারণ কালকে আমরা বলছিলাম যে টিনুর অনেক টাকা খরচা হয়েছে, একটা মানুষকে নিয়ে যাওয়া একটা খরচাপাতি অনেকটা খরচা হয়েছে, কিন্তু না, দেখুন টিনু যে দালাল রেখেছে দালালই বলে দিচ্ছে এগুলো সব হচ্ছে আপনার খরচ, টিনুর কোনো খরচা নেই। সত্যি কথাই আপনাদের মতো যদি এরকম দাদারা থাকে না সমাজে, অন্তত কিছু বোনরা বাঁচে। টিনুর মতো এরকম পরকীয়া করে বাচ্চা ফেলে রেখে যে বোনগুলো চলে যায় না পরপুরুষের সাথে, তারা অন্তত বাঁচে আপনাদের মতো দাদাদের জন্য, যারা ঢাল হয়ে তার পাশে দাঁড়িয়ে পড়েন। সত্যি কথাই ভালো লাগলো দেখে যে আপনাদের মতো দাদা আছে জন্যই না বোনরা এরকম সংসার ফেলে রেখে, বাচ্চা ফেলে রেখে এরকম করে মানে অপবাদ দিয়ে চলে যেতে পারে, সাহস পায়। কারণ আপনাদের মতো দাদা আছে তো সমাজে, আপনাদের মতো দাদা আছে, আপনাদের ফোন নাম্বার যেখানে সেখানে ঘুরে বেড়ায়, আপনাদের কপাত করে আপনাদের ফোন নাম্বারটা ধরবে। আর আপনি যদি এইভাবে খরচা করেন তাহলে তো কথাই নেই। এরকম অনেকগুলো, কতগুলো বোন আছে দাদা এরকম আপনার, যে এরকম অন্যায় করে করে আসে আর আপনি আপনার ছত্র ছায়ায় নিজেকে তাদের প্রোটেক্ট করেন। কতগুলো বোন আছে। তারপরেও দেখলাম আপনার জিন্দেগি হে এক জুয়া দিয়ে আপনার রিলস, সিগারেট খেতে খেতে একটা সোশ্যাল মিডিয়াতে আপনার স্মোকিং, আপনি সমাজসেবক, স্মোকিং করতে করতে সিগারেটের ধোঁয়া ছুটতে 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 আপনার রিলস, হাততালি না দিয়ে পারি না। এই না হলে সমাজসেবা, সমাজ সেবা করছেন আর সমাজকে কি বলছেন? সিগারেট খাও, যার জন্য নিচে লেখা থাকে বোধহয় ক্যান্সারের বহন করে, সিগারেট ক্যান্সারের জন্য খেতে বারণ করে। আপনি মানে আদর্শ সমাজসেবক, সমাজকে দারুণ বার্তা দিচ্ছেন। পরকীয়ারত একজন মেয়েকে বোন পাতিয়ে তাকে নিজের টাকা, নিজের পকেটের টাকা খরচা করে তাকে হাইকোর্টে নিয়ে যাচ্ছেন তার মানে পাওয়ার জন্য, ইনসাফ পাওয়ার জন্য, যে সে যা যা করেছে জানি না কী কী নিয়ে করেছে, জানি না, দেখতে পাবো। তার জন্য নিজের পকেটের টাকা খরচা করে কলকাতা হাইকোর্টে নিয়ে গেছেন। অথচ টিনু বলেছে আমি উকিল নিয়ে যাচ্ছি, আমার বসিরহাটের উকিল, কিন্তু ও তো জানে না সবটা সামনে চলে আসবে আমাদের, মানে কি বলবো, শকুনের দৃষ্টি। আর প্রত্যেকটা পলে পলে ও তো দিয়ে গেছে, ও তো আপনার অস্তিত্বকে দিয়ে গেছে যে কার সাথে সে যাচ্ছে। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে না আসতেন, আপনি যদি আপনার আপডেট না দিতেন, আপনাকে চিনতেই পারতাম না। জানতাম আপনিও একজন সোশ্যাল ওয়ার্কার, টিনুর পাশে দাঁড়িয়েছেন, টিনুকে নিয়ে গেছেন। কিন্তু না, আপনি তো তার আগে দারুণ দারুণ আপডেট দিয়ে রেখেছেন, আপনার স্বীকারোক্তি দিয়ে রেখেছেন, সেইগুলোর জন্যই। আর আপনার ফেস আমরা দেখে নিয়েছি, আপনার বডি দেখে নিয়েছি, বডি ল্যাঙ্গুয়েজ দেখে নিয়েছি।
তারপরে যখন টিনু যাচ্ছে একটু একটু কেটে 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 দেখতে পাচ্ছি, তখন তো 2 2 4 মিলিয়ে নিয়েছি। তাহলে আপনার ইন্টারেস্ট অবশ্যই আছে সোশ্যাল মিডিয়াতে, কেন না করলেন সর্বসম্মুখে? এটা কি একটা রাজনীতি? মানে সামনে থেকে খেলবেন না, পেছন থেকে খেলবেন? তাহলে কেমন সমাজসেবক আপনার তো হবে না, পাবলিসিটি হবে না যে আপনি সমাজসেবা করছেন, পাবলিসিটি হবে না। তাহলে আপনি সর্বসম্মুখে সবার সামনে খেলতে পারতেন। তারপরে শুনলাম কালকে আপনার অনেক কিছু শুনলাম, আপনার একটা এনজিও আছে, আপনি বসিরহাটে একটা স্কুল আছে, অনেক কিছুই শুনলাম, অনেক কিছু উঠে আসবে, অনেক কিছুই উঠে আসবে। যেমন দেখেন না, এই যে সুকন্যা নামক মেয়েটি সন্দীপকে ফাঁসাতে এসেছিলো, ফাঁসাতে এসে নিজেই ফেসে গেছে, ফেসেই উবে গেছে, সোশ্যাল মিডিয়াতে তার কোনো অস্তিত্বই নেই, উড়ে গেছে, চলে গেছে। বুঝতে পেরেছেন? এখানে অন্যায়ের কোনো জায়গা নেই, মিথ্যের কোনো জায়গা নেই, মুখ লুকানোর কোনো জায়গা নেই। আপনি যদি সর্বসম্মুখে এসে করতেন না, আপনার সম্মানটা দ্বিগুণ চতুর্গুণ বেড়ে যেত। যে ও যেতে চায়, ওর হাইকোর্টে যেতে হবে, তো কেউ নেই জন্য আপাতত আমি ওর সঙ্গে যাচ্ছি, কিচ্ছু ব্যাপার ছিল না। অন্তত আপনার প্রতি রেসপেক্ট বেড়ে যেত। কেন বলুন তো? তাহলে ভাবতাম যে না, টিনু বলেছিল ঠিকই যে আপনাকে আর দরকার নেই, কিন্তু তারপরে যখন প্রয়োজন হয়েছে, আপনাকে যখন আপনার কাছে সাহায্য চেয়েছে, আপনি অম্লান বদনে তাকে সাহায্য করেছেন। এটা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক। কিন্তু আপনি তা করেননি, আপনি মুখ ঢেকে তাকে নিয়ে গেছেন। অন্য কোনো ইন্টেনশন আছে কি না আমি জানি না, আমি জানি না। তো যাই হোক, আস্তে আস্তে সবটাই উঠে আসবে, কিচ্ছু বাকি থাকবে না। কারণ আপনি যেমন সবার খোঁজখবর নিচ্ছেন, খোঁজখবর চেষ্টা করছেন কোনো ক্লু নেওয়ার জন্য, সেরকম আপনাদের আশেপাশেও প্রচুর মানুষ আছে যারা ইউটিউবে, যেমন আগে কলতলার ঝগড়া দেখতে সবাই ভালোবাসতো না, বা পাড়ায় পাড়ায় গ্রাম সাইডে জানেন তো ঝগড়া লেগে যেতেই একটা শ্রেণীর মানুষ গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতো, মজা দেখতো ঝগড়া হচ্ছে, পরিবারে ঝগড়া হচ্ছে বা দুটো পরিবারের মধ্যে ঝগড়া হচ্ছে, একটা শ্রেণী দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিত। এই দল বলছে, ওই দল বলছে, মানে দুটো পরিবার বলছে এবং কে কাকে নিচু করতে পারবে একটা শ্রেণী মজা নিত, মজা নিত। এই ইউটিউবও কিন্তু তাই, জানেন তো, সোশ্যাল মিডিয়াতে যারা একটা শ্রেণীর ভিউয়ার্স আছে মজা দেখে, এই যে কি হচ্ছে, কোন দিক হচ্ছে, সন্দীপ ঠিক না টিনু ঠিক, মজা দেখছে, কি হয় লাস্ট সিদ্ধান্ত। আবার একটা শ্রেণীর ভিউয়ার্স আছে সন্দীপকে সাপোর্ট করছে, একটা শ্রেণীর ভিউয়ার্স আছে টিনুকে সাপোর্ট করছে, মনে জোর দিচ্ছে, এরকম প্রচুর ভিউয়ার্স আছে। আবার একটা শ্রেণীর ভিউয়ার্স আছে যারা নাকি এই যে আপনাদের মতো এই যে অদৃশ্য মানুষ, আপনি আছেন, আপনারই আর একজন ওই যে ফোকলা আছে, একই নামের ফোকলা আছে, এদেরও কাছের কিছু মানুষ আছে, পরিচিত কিছু মানুষ আছে, তারা কমেন্ট করে বলে দিচ্ছে আমাদের কখন টিনুকে নিয়ে গাড়িতে করে স্টেশনে যাচ্ছে, কখন অমুক জায়গায় যাচ্ছে, কখন কোথায় যাচ্ছে, আমাদের কাছে খবর চলে আসছে। বিয়ে হচ্ছে, বিয়ে বাড়িতে টিনু রয়েছে, আমাদের কাছে খবরগুলো চলে আসছে। এবং দেখুন না, আপনার খবরও হয়তো চলে আসবে।
হয়তো আপনারই পাশের বাড়ির কোনো মানুষ আমাদের আপনার ডিটেল দিতে, যেমন দেখুন জেনে গেছি যে আপনার ফ্যামিলির সাথে আপনি ফ্যামিলিকে নিয়ে এখানে থাকেন না, মানে আপনার স্ত্রী আর আপনি একসাথে থাকেন না, কোনো কারণে হয়তো দূরে থাকে, কোথাও থাকে, খবরাখবর হচ্ছে আজকে আস্তে আস্তে, যে চাকরি সূত্রেই হোক যে কোনো সূত্রেই হোক আপনারা আলাদা থাকেন, মানে হয় না চাকরির জন্য একজন পুনেতে থাকে একজন কলকাতায় থাকে, সেরকম সেরকম সবটা চলে আসবে আমাদের সামনে। তো দাদা না লুকিয়ে সম্পূর্ণ সামনে মাথা উঁচু করে টিনু পাশে দাঁড়াতে পারতেন, নাকি আপনিও জানেন যে টিনু যেটা করেছে অন্যায় করেছে, টিনু যে বাচ্চাটার সঙ্গে অন্যায় করেছে। আপনারও তো একটা ছোট্ট দুটো সন্তান আছে শুনেছি, ছোট্ট ছেলেটা আমাদের কিষাণুর থেকে একটু বড় হবে কি একটু ছোট হবে, তাই তো দেখলাম কালকে ছবি দেখলাম, একটু ছোট হবে। তা আপনার ছেলেটার যদি মাও এরকম চলে যেত আপনি মেনে নিতে পারতেন? আপনার ওই ছোট্ট দুধের শিশুটাকে রেখে তার মাও যদি চলে যেত, চলে গিয়ে এই রকম করতো, আপনি মেনে নিতে পারতেন? ছেলেটার মুখের দিকে তাকাতে পারতেন? পারতেন তাকাতে? আপনি সেই জায়গাটা একটু দাঁড়ান তো, দাঁড়িয়ে দেখেন তো যে টিনু ঠিক করেছে কি না, টিনু ঠিক করেছে কিনা। ওইটুকু একটা দুধের শিশুকে রেখে আমি অত্যাচার অবিচার ওগুলো সব বাদ দিলাম, ওইটুকু একটা দুধের শিশুকে রেখে একমাত্র পরকীয়ার উদ্দেশ্যে সে চলে এসছে। আজকে আপনার বাড়িতে যদি সেম ঘটনা ঘটতো আপনি কি করতেন? মেনে নিতেন? আপনি আপনার বউকে কিচ্ছু বলতেন না? এইবার হয়তো সন্দীপ তার আসল জায়গায় কি কি করেছে টিনু, কেন সন্দীপ যদি দুর্ব্যবহারও করে থাকে কেন করেছে, দুর্ব্যবহার হতে ঝগড়া অশান্তি কেন করেছে, কেন করেছে একটা ছেলে, সেইটা হয়তো প্রমাণ আমাদের কাছে আসতে চলেছে। হয়তো সন্দীপ এখন অবশ্যই লিগাল অ্যাডভাইজারদের কাছ থেকে পারমিশন নিয়ে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ছাড়বেও, আর আমরা শুধু দেখব না, উল্টো দিকে যারা আছে তাদের দেখার দরকার আছে যে টিনু কী করে ওই বাড়ি থেকে বেরিয়েছে। এবং আস্তে আস্তে সবটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ও বেরোনোর সময় বার্থ সার্টিফিকেট, মানে ওর ম্যারেজ সার্টিফিকেট সব নিয়েছে। তখন প্রশ্ন তো আমাকে কালকে একজন কমেন্ট করেছিল, তাহলে কিষাণুকে ভর্তি করলো কী করে? এখন বার্থ সার্টিফিকেট ডুপ্লিকেট বার করা যায়, কারণ কিষাণু তো সন্দীপের ওখানে আশেপাশেই কোনো হাসপাতাল বা নার্সিংহোমে জন্মেছিল, ওর ওই বাচ্চা হওয়ার এটা দেখেছিলাম, ভুলে গেছি। তো সেখান থেকে ডুপ্লিকেট সার্টিফিকেট হারিয়ে যাওয়া গেছে বলে বা ডুপ্লিকেট সার্টিফিকেট তুলে নেওয়া যায়, এটা কোনো সমস্যা হয় না। তো হয়তো সন্দীপ তুলে নিয়েছে, বা অনেক সময় বার্থ সার্টিফিকেটের পরিবর্তে অন্য কিছু দিলে পরেও হয়। ওর বার্থের যে অনেক সময় নার্সিংহোমের ডিসচার্জ সার্টিফিকেট, যাই হোক কিছু একটা দিয়ে সন্দীপ তো ভর্তি করেছে। কিন্তু আমাদের কাছে কিন্তু খবর চলে এসেছে ওদের মাধ্যমেই যে এগুলো টিনু নিয়ে গেছে। আপনি বলুন তো যে সে চলে যাচ্ছে, সংসার ছেড়ে চলে যাচ্ছে পরকীয়ার উদ্দেশ্যে, সে বাড়ির থেকে এগুলো সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে বেরিয়েছে। আপনি বলুন না, আজকে আপনার ঘরে যদি এই ঘটনাটা ঘটতো মেনে নিতে পারতেন? আজকে আপনার বোন যদি, আপনার বউ যদি এই ঘটনাটা করতো মেনে নিতে পারতেন? মনে হতো যে আপনি তার পাশে গিয়ে দাঁড়াবেন? দাঁড়ানো উচিত ছিল?
কারণ এইসব মেয়েদের শাস্তি হওয়া উচিত, পানিশড হওয়া উচিত। তারপরেও বেরোনোর পরেও ও যেগুলো করে বেড়াচ্ছে, করেছে ভ্যালেন্টাইন্স ডে, তারপরে এই যে পরপুরুষের সাথে যার হাত ধরে বেরিয়ে গেছে তার সাথে এই যে বেনারস টানারস ঘুরতে গেছে, আপনি বলুন না আজকে এরা যদি সাপোর্ট পেয়ে যায় না, এরা যদি সাপোর্ট পেয়ে যায় তাহলে আরও একটা মেয়ে এই একই অন্যায় করতে বাধ্য হবে, মানে ভয় পাবে না কোনো। সত্যি কথাই আজকে বলতে বাধ্য হলাম। তো যাই হোক, ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ একটা মেয়ে এরকম একটা অন্যায় করার পরেও আপনাদের মতো মানুষ তার পাশে দাঁড়িয়ে আছে, একটা সমাজসেবক। যদিও আপনি মুখ লুকিয়ে দাঁড়িয়েছেন, এই জায়গাটাই বোঝা যায় যে আপনি হয়তো সর্বসম্মুখে সাপোর্ট করতে পারছেন না, কারণ আপনার হয়তো কোনো দুর্বলতা আছে, তাই জন্য তাকে সাপোর্ট করছেন। কিন্তু আপনার এই যে সামনে না আসাটাকে, এটাকে মনে হচ্ছে যে এটার পেছনেও কোনো কারণ আছে, লজ্জায় হয়তো আসছেন না, কারণ মানুষ হয়তো বুঝে যাবে আপনি অন্যায়কে সাপোর্ট করছেন, হয়তো তাই, যার জন্যই আপনি মুখ উঁচু করে সামনে আসতে পারতেন। তো যাই হোক, তো বন্ধুরা, এই যে চ্যানেলটা তোমরা দেখেছিলে ছোট্ট হাসি, আমি ইংরাজিগুলো পড়ে নিও, বা সেটাকে চেঞ্জ করেছে, করে একদম এরকম পৃথিবী করেছে, এরকম চোখ বড় বড় কখন হয় বুঝতে পেরেছ? তো সেই পৃথিবী কেন চেঞ্জ করলো, কেন আইডিটা চেঞ্জ করলো? কারণ এই আইডিটা মানে এই ইউটিউব চ্যানেলটাও কিন্তু এপ্রিল মাসে ক্রিয়েট করা, খুব বেশি পুরনো না। তো যাই হোক, সবটাই আমরা দেখব। এবার মূল কথায় আসি। টিনু বিয়ে বাড়িতে, বউ ভাতে বিয়েতে যেতে পারেনি, কারণ বিয়েতে যেতে পারেনি দুটো কারণ ছিল তোমাদের বলেছি। একটা কারণ হচ্ছে হাইকোর্টে যেতে হয়েছে, সারাদিন টায়ার্ড, তারপরেও আমরা দেখেছি হোটেলে কিছু একটা খাওয়া দাওয়া করেছে, বেশ ভালো রকম খাওয়া দাওয়া করেছে, এবং তারপরে এসে বাড়িতে মিষ্টি টিষ্টি খেয়েছে, শরীর আর দেয়নি, কারণ সন্ধ্যের মধ্যেই বাড়িতে ঢুকে গেছে, আমরা ভিডিওতে দেখেছি সন্ধ্যের মধ্যেই বাড়িতে ঢুকে গেছে। তাই জন্য কালকের একটা ভিডিওতে আপডেট দিতে হয়েছে। আদৌ জানি না কালকের ভিডিওটা আদৌ ওর কোর্টে যাওয়ার আগের দিনের ভিডিও কিনা, তার আগের দিনের ভিডিওও হতে পারে, অস্বীকারের কিছু নেই, কারণ ও বাসি থাকলা ভিডিও দেয়। তো যাই হোক, ওই জন্য যেতে পারিনি, কিন্তু কালকে কিন্তু বউ ভাতের ডেট গেছে, কালকে বউ ভাতের ডেট গেছে। চলো আমরা দেখতে পাবো তো টিনু বিয়ে বাড়িতে গেছে কিনা, অবশ্যই দেখতে পাবো। তারপরে ওই যে দালাল আছে না, দালালে এখন দালালে দালালে লেগে গেছে, কে কত বেশি তথ্য আমাদের সামনে দিতে পারে, কত বেশি তথ্য, ওরা যত তথ্য দেবে আমরা তত বলবো। কারণ প্রধান দালাল মোটামুটি বুঝে গেছে যে ওকে আর টিনু পাত্তা দিচ্ছে না, ওকে ইগনোর করছে, জাস্ট ইগনোর করছে, সেটা বুঝে যাচ্ছে। হয়তো জোর করে ফোন করে জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ রে হোটেলের খরচ কে দিয়েছে রে? টিনু বলতে বাধ্য হয়েছে যে 3000 টাকা খরচা হয়েছে আর দাদাই দিয়েছে। না হলে এই কথাটা দালাল জানো কী করে যে 3000 টাকা খরচা হয়েছে, দাদা দিয়েছে। আর ও সোশ্যাল মিডিয়াতে বললো মানে, ও বললো মানে, আর ওর সাথে টিনুর যোগাযোগ আছে আমরা জানি, ও বললো মানে সত্যতা আছে, সত্যতা আছে। যেমন আর একজন বলেছে দুটো সার্টিফিকেটে নিয়ে গেছে, টিনু নিয়ে বেরিয়েছে, তাহলে ওটার সত্যতা আছে, যার কারণ এদের সঙ্গে টিনুর অ্যাটাচ আছে।
একটা যেমন সীমা যদি সন্দীপের একটা কথা বলে 100% শিওর হবে, কারণ সীমা সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সীমা অনেকটাই জানে। যদি সীমা বলে হাইকোর্টে গিয়ে ওই রাস্তার ধারে চা খেয়েছে মিষ্টি ছাড়া, আমাদের বিশ্বাস করতে হবে, কারণ সীমা সন্দীপের সঙ্গে ছিল। সেরকম দালাল তো যাবে না, ও ঘরে বসে লেহনি করবে, লেকচার মারবে, ঘরে বসে ঘরে বসে লেকচার মারবে। তো যাই হোক, ঘরে বসে ফোন করেছে, হ্যাঁ রে কে খরচা করেছে রে, কে করেছে খরচা। তো যাই হোক, সেই জন্য বলেছে, আর সেই জন্য ডিক্লিয়ার দিয়েছে যে দেখেছে আর একজন বলে ফেলেছে সার্টিফিকেট দুটো আমি ভুল বলেছিলাম, সার্টিফিকেট দুটো টিনু নিয়েই গেছে। সেখানে ওর একটা আপডেট না দিলে হয়, তাহলে ওর মান থাকে কি, দালালির মান থাকতে হবে তো। তাই জন্য ও এই আপডেটটা দিয়ে দিয়েছে যে খরচ দাদাই করেছে, দাদার গাড়িতে করে নিয়ে গেছে, দেখাই যাবে, সবটা বেরিয়ে আসবে। তো চলো, ও যখন দালাল যখন বলে দিয়েছে তখন মানতেই হবে, দাদাই দিয়েছে, দাদাই খরচা টরচা করে নিয়ে। ওরে বাবা, সমাজসেবক বলে কথা, এইরকম অবহেলিত নারীদের পাশে না দাঁড়ালে হয়, সমাজসেবা হয়? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই গেল। আর বলে গেলাম, বিয়ে বউ ভাতে টিনু গেছে, টিনু গেছে, আপডেট দেবে, হয়তো গেছে, হয়তো বলে রাখলাম কিন্তু। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই। আবার দেখা যাক টিনু আজকে ভিডিও দেয় কি না, কালকের হয়তো বৌভাতের ভিডিও আসতে পারে, কিংবা বাজি থাকলে আসতে পারে। আবার দাদা ভাইয়ের মতো মুখ ঢেকে ভিডিও নাও দিতে পারে, কারণ মুখ ঢাকা পাবলিক তো এরা এখন বলছে আমরা মুখ ঢেকে চলবো এখন। দাদাভাইও মুখ ঢেকে টিনু পাশে দাঁড়িয়ে আছে, টিনু মুখ ঢেকে হয়তো বিয়ে বাড়িতে যাবে। তো চলো আজকের মতো এখানেই, আবার ভিডিও আসুক, ভিডিও টু ভিডিও হবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।